প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ দুই অক্টোবর রোজ বুধবার চলে আসছি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকে বড় পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি বড় পেঁয়াজের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। একজন পেঁয়াজ ব্যবসায়িক দেখতে পাচ্ছেন কথা বলতেছে, সাঁইত্রিশশো টাকা দাম বললো। কাকা কত করে দাম বলতেছে পেঁয়াজের?
সাঁত্রিশশো করে, সাঁত্রিশশো।
সাঁইত্রিশশো করে। কি পেঁয়াজ, নাম কি?
Super king.
Super king. সুপ্রিয় দর্শক শুনতে পাইলাম সুপার কিং পেঁয়াজ সাঁইত্রিশশো টাকা দাম বলছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি, একচল্লিশ কেজি তেমন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা পেঁয়াজের দরদাম হচ্ছে, চলুন জেনে নেই কত টাকা দাম বলেন। কাকা কত করে পেঁয়াজের দাম বলতেছে?
সাত সাড়ে সাতশো করছে।
সাঁইত্রিশশো পঞ্চাশ না? সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা পেঁয়াজের দাম বলছে। কি পেঁয়াজ কাকা?
এটা তাহেরপুর।
রাজশাহীর তাহেরপুর। সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন রাজশাহী তাহেরপুরের পেঁয়াজ, পেঁয়াজের কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক প্রতিদিন আপডেট তথ্য পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি দুটোই করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এইমাত্র একটা পেঁয়াজ বিক্রি হয়ে গেল, চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন। কাকা পেঁয়াজের দাম কত বলতেছে?
ভাই
সাঁত্রিশ, সাড়ে সাঁত্রিশ।
আটত্রিশশো সর্বোচ্চ বলছে না? কয় মণ পেঁয়াজ নিয়ে আসছেন?
আমি দুই মূল্য।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আটত্রিশশো সর্বোচ্চ বাজার বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন রাজশাহী তাহেরপুরের পেঁয়াজ খুবই ভালো কোয়ালিটি, একচল্লিশ কেজিতে মন দেখতে পাচ্ছেন পেঁয়াজের কোয়ালিটি, আটত্রিশশো টাকা দাম বলছে সর্বোচ্চ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একজন পেঁয়াজ ব্যবসায়ী কথা বলতেছে, দরদাম করতেছে, দেখতে পাচ্ছেন। আর কত টাকায় দাম বললো চলুন জেনে নেই। কাকা কত দাম বললো?
ছত্রিশশো।
ছত্রিশশো। কয় মণ নিয়ে আসছেন?
তা তো বিশ বাইশ মনে হয়নি।
আর সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো টাকা দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন একটু কালার খারাপ, ছত্রিশশো টাকা দাম বলছে দেখতে পাচ্ছেন। আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে এক মুরব্বী কাকা পেঁয়াজ বিক্রি করছে, কত টাকায় চলুন যায় নাই। কাকা কত করে বিক্রি করছেন?
সাঁত্রিশশো বেটা, দাম দাম কম হয়।
সাঁইত্রিশশো। দাম কম। কয় মণ নিয়ে আসছিলেন?
এ মাপা নাই।
এক বস্তায় নিয়ে আসছেন।
হয়।
পিস বেচছেন কার কাছে? ফিরোজ না।
আর সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেকটি পেঁয়াজ এইমাত্র বিক্রি হয়ে গেল, চলুন জেনে নেই কত টাকায় বড় ভাই পেঁয়াজ বিক্রি করছেন। ভাই কত করে বিক্রি করলেন?
ছত্রিশশো।
ছত্রিশশো। কয় মণ?
মাপাটা মানে মনে হয় পঁচপান্ন কি ষাট কেজি এরকম হবে।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন ছত্রিশশো টাকায় পেঁয়াজ বিক্রি করছেন।